সেদিন সন্ধ্যা হতেই আমরা নিজের নিজের ঘরে ফিরে গেলাম। ঘড়িতে সময় তখন রাত নটা। আমি ঘরের বাইরে একটা খাটিয়ায় শুয়ে আরাম করছিলাম। আমার কুকুরটা আমার খুব কাছেই শুয়েছিল। ঠিক তখনই জমির দিকটা থেকে পাখিদের চিৎকারের আওয়াজ ভেসে এলো, যেন কেউ তাদের শিকার করছে। আমি দেখলাম আকাশে কতগুলো সাদা বক দ্রুত গতিতে উড়ে চলে গেল। ব্যাপারটা দেখে আমার কুকুর মতি দাঁড়িয়ে ওই দিকে তাকিয়ে চিৎকার করতে লাগলো। পাখিদের ওই রকম ভয়ঙ্কর শোরগোলে আমিও খানিকটা ভয় পেয়ে গিয়েছিলাম। যা মতি, দেখে আয় খেতে কি হলো। মতিকে আদেশ দিতেই সে জমির দিকে চিৎকার করতে করতে ছুটে গেল। আমি খাটিয়ার ওপর দাঁড়িয়ে ভালো করে বোঝার চেষ্টা করলাম। মৃদু হাওয়ার কারণে ফসলগুলো দুলছিল। এমন সময় দেখলাম মতি কুই কুই করে আওয়াজ করছে। মতি, মতি! আমি চিৎকার করে মতিকে ডাকলাম, কিন্তু মতি আমার কথার কোনো সাড়া দিল না। আমি সাধারণত ওকে ডাকলে কোনো না কোনোভাবে সে উত্তর দিত। আমার ভয় হলো, তাই আমি কথাটা গিয়ে বাবাকে বললাম। <laughs> কিছু হয়নি রে বোকা, রাতের বেলা সাপ দেখলে পাখিরা চিৎকার করে। আর রইল মতির কথা, ও একটা কুকুর, এদিক ওদিক ঘোরা ওর স্বভাব, চলে আসবে এক্ষুনি। বাবা হাসতে হাসতে বলল, আর আমি উঠে ঘরের দিকে চলে গেলাম। আমি সারা রাত মতির অপেক্ষা করতে লাগলাম, কিন্তু মতি ফিরে এলো না। সকাল হতেই আমি একটা লাঠি নিয়ে ক্ষেতের দিকে মতিকে খুঁজতে বেরোলাম। আমি অনেকক্ষণ ডাকাডাকি করলাম, কিন্তু মতির কোনো উত্তর পেলাম না। ওকে খুঁজতে কিছুটা এগিয়ে যেতেই আমি দেখলাম আমার সামনে মাটিতে একটা কাকতাড়ুয়া পড়ে আছে। তার হাত আর পা কাটা অবস্থায় ছিল, আর মাটির হাড়ের মাথাটা ফাটা। আমি বুঝতে পারলাম না এরকমটা কে করল। যাই হোক, আমি এগিয়ে চললাম। আর এবারই শুরু হলো ভেঙে চুরে পড়ে থাকা একের পর এক কাকতাড়ুয়া। ক্ষেতের সমস্ত কাকতাড়ুয়াগুলো ভেঙে চুরে পড়ে আছে। আমি কিছুতেই বুঝতে পারলাম না এসব কে করে গেল। তখনই আমার মাথায় একটা ভাবনা এলো, আচ্ছা আমার কাকতাড়ুয়াটার সাথেও এমন হয়নি তো? তাই আমি সেই জায়গায় গিয়ে পৌঁছলাম যেখানে আমরা গতকাল কাকতাড়ুয়া বানিয়েছিলাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেখানে ওই কাকতাড়ুয়াটা ছিল না। আমি চারিপাশটা ভালোভাবে দেখলাম, কিন্তু ওটাকে খুঁজে পেলাম না। কোনো জন্তু নির্মমভাবে পাখিদের শিকার করেছিল। আমি বাগ্গার বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলাম, আর তখনই আমি রাস্তায় এমন এক দৃশ্য দেখতে পাই যেটা দেখে আমার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে আসে। আমার চোখের সামনে পড়ে রয়েছে মতির ছিন্ন ভিন্ন দেহটা। কেউ ভয়ানকভাবে তার পেটটা চিরে ফেলেছিল, আর সেই পেটের কাটা অংশ দিয়ে নাড়ি ভুড়িগুলো বেরিয়ে এসেছে। আমি প্রচণ্ড ভয়ে দৌড়তে দৌড়তে ফার্ম হাউসের দিকে এগিয়ে গেলাম।